আসসালামু আলাইকুম। পাকিস্তান কিন্তু এখনো কোনো পাল্টা অ্যাটাকে যায় নাই, মানে ভারতের অ্যাটাকের বিপক্ষে পাকিস্তান কোনো অ্যাটাক এখন পর্যন্ত করে নাই। অনেক গণমাধ্যমে প্রচার করা হচ্ছে পাকিস্তানের পাল্টা অ্যাটাকে পাঁচটা বিমান ভূপাতিত হয়ে হয়েছে ভারতের। আসলে কিন্তু বিষয়টা সঠিক নয়। অ্যাটাক হচ্ছে ভারত যেভাবে রাত একটা থেকে দুইটার মধ্যে পঁচিশ মিনিট ব্যাপী পাকিস্তানের অভ্যন্তরে ঢুকে অথবা ভারত থেকে ক্ষেপণাস্ত্রের মাধ্যমে পাকিস্তানের অভ্যন্তরে হামলা চালায়, এটাকে অ্যাটাক বলে। সেই রকম কোনো অ্যাটাক এখন পর্যন্ত পাকিস্তান ভারতের অভ্যন্তরে করে নাই। যাই হোক, এখন কথা হচ্ছে যে তাহলে এই বিমানগুলো কিভাবে ভূপাতিত হলো বা ভূপাতিত করলো পাকিস্তান? পাকিস্তান সম্ভবত তুরস্কর কাছ থেকে ইলেকট্রনিক ওয়ারফেয়ার বা জ্যামিং সিস্টেম, যেটার নাম হচ্ছে কোরাল, সারা বিশ্বেই এই নামটা পরিচিত। এইটা হচ্ছে গা এমন একটা ডিভাইস যে ডিভাইসটা যুদ্ধে লিপ্ত হওয়া বিমানের যে রাডার থাকে সেই রাডারটাকে জ্যাম করে ফেলে। ওই রাডার দিয়েই তো আসলে মূলত যুদ্ধের বিমান কোথায় আঘাত করবে বা বোমটা কোথায় ফেলবে বা বিমান থেকে ক্ষেপণাস্ত্রটা কোন জায়গায় আঘাত করা হবে, এটা কিন্তু ওই রাডারের মাধ্যমে ওই লক্ষ্যটা আগে থেকেই লক্ষ্যটা ঠিক করা থাকে। ওই রাডারের মাধ্যমে ওই লক্ষ্যটা বিমান কোন পজিশনে আছে আর ওই লক্ষ্য বস্তুটা কোন পজিশন, সেইভাবে জিনিসগুলো বোম মারা হয় অথবা ক্ষেপণাস্ত্র ছাড়া হয়। মূলত আমরা যে গাড়ি চালাই, যারা প্রাইভেট কার চালায়, তারা আমাদের ড্যাশবোর্ডে যে গুগল ম্যাপ সেট করি অনেকটা ওই টাইপের, কিন্তু এর চাইতে অনেক অনেক গুণ উন্নত সংস্করণ, ঠিক আছে? জিনিসটা হলো এরকম। ওই জিনিসটাকে জ্যাম করে দেয়, জ্যাম করে দেয়, তখন আর বিমান তার লক্ষ্য স্থির করতে পারে না। এমনকি কোনো কোনো সময় বিমান তার দিকও হারায় ফেলে, সে আসলে কোন দিকে যাচ্ছে কোথায় আসছে সেটাও সে বুঝতে পারে না। এইটাই হচ্ছে জ্যামিং জ্যামিং সিস্টেম। এ যাবৎকালে যেহেতু তুরস্কর সাথে ডাইরেক্টলি কোথাও কারো যুদ্ধ হয় নাই, কাজেই ইয়ের কি বলে ওই কোরাল জ্যামিং সিস্টেমটার কার্যকারিতা কতটুকু সেটা কিন্তু পরীক্ষিত ছিল না, কিন্তু এইবার সেটা পরীক্ষায় জয়ী হলো। মূলত পাকিস্তানের অভ্যন্তরে যে নয়টা জায়গায় চব্বিশটা ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়, সেটা ভারতের অভ্যন্তর থেকে কোনো কোনো ক্ষেপণাস্ত্র ভূমি থেকে ভূমিতে, মানে ভারতের ভূমি থেকে ছাড়ছে, পাকিস্তানের ভূমিতে যায় সেটা টার্গেটে যায় সেটা আঘাত করছে। আবার কোনো কোনোটা ভারতের অভ্যন্তরেই এলওসি, ওই লাইন অফ কন্ট্রোল, কাশ্মীরের ওই লাইন অফ কন্ট্রোল, ওই সীমান্ত বরাবর ভারতের যুদ্ধ বিমানগুলো ভারতের মধ্যে থেকে ওরাওরি করে ঘোরাফেরা করে ভারতের অভ্যন্তর থেকে ওই যুদ্ধ বিমানের সাথে এয়ার টু ল্যান্ড, অর্থাৎ যুদ্ধ বিমান থেকে ক্ষেপণাস্ত্রগুলো সেটা ইন পাকিস্তানের টার্গেটগুলোকে আঘাত করা হয়েছে। তার মানে ওইটা একই টাইমে ভারতের যুদ্ধ বিমানগুলোও আকাশে উড্ডয়মান ছিল, কিন্তু সেটা ছিল হচ্ছে লাইন অফ কন্ট্রোল বরাবর ভারতের অভ্যন্তরেই। ঠিক ওই টাইমটাতেই ওই জ্যামিং সিস্টেমটাও চালু পাকিস্তান চালু করে,
ফলে ভারতের বিমানগুলো রাডার অকেজো হয়ে যায়। এ সময়
পাকিস্তান তার অভ্যন্তর থেকে তাদের রাডার সিস্টেম এর আওতাটা, রাডারটা এমন জায়গায় সেট করা যেটা ভারতের অভ্যন্তরের একটা বিশাল ভূখণ্ড সহ সেটা দ্বারা নজরদারি করা যায়। সেই রাডারে চিহ্নিত হওয়া পাঁচটা বিমানকে চিহ্নিত করতে পারে পাকিস্তান এবং ওই পাঁচটা বিমানকেই তারা China China air to air, অর্থাৎ যে সেভেন্টিন থান্ডার যে চাইনিজ বিমান, সেই সাথে Chinese air to air missile দেওয়া ওই পাঁচটা বিমানকে ভূপাতিত করে এবং এই কারণে ওই পাঁচটা বিমানই ধ্বংসাবশেষ ইন্ডিয়ার মধ্যেই পড়ে। ইন্ডিয়া তিনটার কথা যখন স্বীকার করছে তখন বুঝতে বাকি থাকবে না, কেউ তো আর পুরোটা স্বীকার করে না, তার মানে পাঁচটাই, এবং সাথে আরও দু একটা ড্রোনও ভূপাতিত করা হয়েছে। বিষয়টাতে কোনো ধরনের ইয়ে থাকার কথা না। জিনিসটা হচ্ছে এই, অর্থাৎ পাকিস্তান অ্যাটাক না করেও ডিফেন্স, জাস্ট আত্মরক্ষার খাতিরে যে ব্যবস্থাটা নিচ্ছে সেই ব্যবস্থার মাধ্যমেই ইন্ডিয়ার পাঁচটা বিমান ভূপাতিত হয়, সাথে দুই একটা ড্রোনও ভূপাতিত হয়। এইটা ইন্ডিয়ার জন্য অত্যন্ত লজ্জাজনক, অত্যন্ত লজ্জাস্কর, অত্যন্ত অপমানজনক এবং দুর্বলতা। মূলত জিনিসটা হচ্ছে গা man behind the machine. Machine অনেক ভালো হলো, কিন্তু ম্যান যদি তার পিছনে যে আছে সে যদি ভালো না হয়, ড্রাইভার যদি ভালো না হয়, আমি যদি ড্রাইভিং ভালো না জানি, আমাকে মার্সিডিস বেঞ্জ গাড়ি দিলে কি আমি আপনার মনে করেন ভালোভাবে চালাবো? আমি তো কোনো না কোনো জায়গায় আপনার লাগাই দেবো। আবার টয়োটা হলেও আমি লাগাই দেবো, অথবা মারুতি হলেও কিন্তু আমি আপনার মনে করেন মনে করেন আর আমি যদি ভালো ড্রাইভার হই তাহলে মারুতি দিয়েও আমি অনেক কিছু অনেক ফাঁক ফোকর দিয়ে বের হয়ে যায়, আমি কিন্তু অনেক দ্রুত একটা জায়গায় পৌঁছতে পারবো। মূলত সমস্যাটা হচ্ছে ভারতের সেনাবাহিনীর মানসিক সমস্যা, হচ্ছে ভারতের সৈন্য সৈন্যদের স্কিলদের স্কিলনেসের অভাব। সমস্যা হচ্ছে ভারতের সৈন্যরা যুদ্ধের আগেই তারা পরাজিত মনোভাব নিয়ে থাকে, তারা আসলে যুদ্ধে ওইভাবে সাহসী না এবং ওইভাবে তারা জীবন পরণ দেশপ্রেম নিয়ে যুদ্ধ আপনার করে না। এই বিধায় আসলে আসলে রাফায়েলের দোষ না, ভূপাতিত হয়েছে পাইলটের ব্যর্থতার কারণে। জিনিসটা আমি বোঝাতে পারলাম কিনা জানি না। খোদা।